কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি সরস্বতী পুজোতে, যার জন্যে রেডি হয়েছি। আর যেতে যেতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা মতো।
এখন ঘড়িতে সময় সকাল 8টা মতো, আর আমরা রেডি হয়ে যাচ্ছি সরস্বতী পুজোতে, একদম রেডি।
এই হলো নেদারল্যান্ডের ট্রেন। ট্রেনে করে এখন আমরা যাব 1 ঘন্টা মতো। এখানকার ট্রেনগুলো না ভীষণ কমফোর্টেবল হয়, এতটা যে জার্নি করছি বুঝতেই পারি না, আর ততটাই ক্লিন। আর সাথে দেখুন অন্য রকমের একটা ভাইবস, বুঝতেই পারবেন না আপনি কোনো পাবলিক ট্রান্সপোর্টে আছেন। Europe এর পাবলিক ট্রান্সপোর্ট ভীষণ ভালো। বাসে উঠে গেছি, এখন আরও 1 ঘন্টা মতো সময় লাগবে। এখানে তো উইকেন্ডে পুজো হয়, এটা আপনারা জানেনই। সবাই উইকডেজে ব্যস্ত থাকে, ছুটি নিতে পারে না, তার জন্যে শুক্র শনি রবি এই অনুপাতে পুজো করা হয়। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ঠিক যেমন আমাদের দেশে সরস্বতী পুজোর দিনে থাকে ঠান্ডা আর সাথে একটা চকমকে রোদ। এখানে তো এমনিতে রোদের দেখা পাওয়া যায় না, তবে ভগবান সব সময় নিজের ব্যবস্থা নিজেই করে নেন। যখন দেবী সরস্বতী আমাদের নেদারল্যান্ডের মাটিতে প্রবেশ করছেন, তখন তিনি তার মতো করে ওয়েদারটাকেও করে নেবেন, এটাই স্বাভাবিক। ঠিক যেন পুজোর গন্ধ পাচ্ছি আকাশে বাতাসে চারিদিকে। ছোটোবেলা থেকেই সরস্বতী পুজো মানে একটা অন্য ইমোশান ছিল। একদম ছোট্টবেলাতে বাড়িতে দেখতাম দাদু পুজো করতো আর আমরা অঞ্জলি দিতাম। এটা প্রায় 5-6 অবধি চলেছে। আমি তো হাতে খড়িও দিয়েছিলাম দাদুর কাছেই।
আমরা একদম এয়ারপোর্টের সামনে আছি, তার জন্য একটু আগেই দেখলেন একটা ফ্লাইট কীরমভাবে উড়ে গেল। আর এটা এখানকার বাস। এখানকার বাস জার্নিও কিন্তু ভীষণ কমফোর্টেবল হয়, সাথে বাইরের দৃশ্য নিয়ে তো সে আর বলবার কথাই নয়। সরস্বতী পুজোতে যাচ্ছি, তার তো একটা এক্সাইটমেন্ট আছেই, আর সাথে আছে বন্ধুদের সাথে দেখা হওয়ারও এক্সাইটমেন্ট। এখানে তো আর নিজের বলতে কেউ নেই, তাই বন্ধুরাই সব। তাই যখন ওদের সাথে দেখা হয় তখন তার ফিলিংসও এক অন্য রকমের অনুভূতি সৃষ্টি করে।
সেই ভেবেই মনটা আনন্দে ভরে উঠছে।
বাড়ি থেকে প্রায় 2.5 ঘন্টা দূরে পুজো, তার জন্যে প্রথমে আমরা এখানে একটা বন্ধুর বাড়িতে যাব। সেখানে গিয়ে সকালের ব্রেকফাস্ট এই সমস্ত কমপ্লিট করে ওখান থেকে শাড়ি পরে রেডি হয়ে যাব পুজোতে। ব্রেকফাস্ট কমপ্লিট করে এসেছি রেডি হওয়ার জন্যে। আমাদেরকে বেরোতে হবে 12:30টার মধ্যে। এখন সময় 11:30 মতো, বেশ অনেকটাই সময় আছে। চলুন তাহলে ধীরে সুস্থে রেডি হই। আর অনেক দিন পর এরম শাড়ি, মেকআপ, জুয়েলারি দিয়ে সাজছি।
লাগিয়ে নিয়েছিস তুই? ব্লাশ লাগিয়ে নিয়েছিস?
হ্যাঁ, ব্লাশটা একটু লাগিয়েছি।
ব্লাশ।
দুজনে একসাথে রেডি হলাম, তার জন্যে যেন আনন্দ বেড়ে আরও দ্বিগুণ হয়েছে।
বেরিয়েছি শাড়ি আর জ্যাকেট পরে। কি
ভিডিও করছিস?
কত দিন পরে এখানে এরকম মেকআপ করেছি আমি।
এই হলো আজকে আমাদের ভেনু, যেখানে সরস্বতী পুজো হচ্ছে। আনন্দধারা থেকে সরস্বতী পুজোটা করাচ্ছিলেন, আর আমরা গুটি গুটি পায়ে পৌঁছেও গেছি। বাইরে তো ভীষণ ঠান্ডা, চলুন ভেতরটাতে ঢুকি। আর তার আগে এই ভেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এই যে দেখুন, এখানে পাঞ্জাবিও বিক্রি হচ্ছিল। যেহেতু সায়ন্তন পাঞ্জাবি পরে আসেনি, ওই মনে হয় একমাত্র ছিল যে পাঞ্জাবি পরে আসেনি, তাই ওকে ধরে পাঞ্জাবি কিনিয়ে পরানো হয়েছে। যদিও ভালোই হয়েছে, আর পাঞ্জাবিগুলো না ভীষণ ভালো ডিজাইনের ছিল, বেশ পছন্দ হয়েছে। ওইদিকে পুজো চলছে, আমরা তো ভাবছিলাম আমরা হয়তো খানিকটা লেট হয়েই গিয়েছি, তবে এসে দেখি এই সবে পুজো শুরু হয়েছে, এখনও খানিকটা সময় বাকিই আছে। আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, আনন্দ করছিলাম, সবাই একসাথে হলে যা হয় আর কি।
কিছু আরো বলুন।
আজকে জানতে পারলাম এখানে না আমাদের সাথে সাথে আরও প্রচুর বাঙালিরাও থাকে, তবে সবাই দূরে দূরে থাকে। আর এরম একটা মিলন মেলাতে এসেই সবার সাথে সবার দেখা হয়, যার জন্যে সবার সাথে দেখা হয়েছে। এতদিন তো মনে হতো এখানে হয়তো কোনো বাঙালি থাকেই না, তবে আজকে গিয়ে তো পুরোই অবাক। এখানে পুজোর সমস্ত সামগ্রী রাখা আছে। ঠাকুর মশাই কখন কোনটা চান সমস্ত কিছু তার হাতে দিতে হবে তো, তাই এখানে না অনেক সময় জানেন ঠাকুর মশাই পাওয়া না গেলে যারা ব্রাহ্মণ হন তারা নিজেরাই পুজো করে দেন। এই সমস্ত জিনিসগুলো দেখে না বেশ নস্টালজিক একটা ফিলিং আসছে। সেই ছোট্টবেলায় দেখতাম, বেশ অনেকগুলো বছরই এগুলো দেখা হয়নি, তাই এখন দেখে না সত্যি অন্য রকমের লাগছে। এখানে ঠাকুরমশাই ভীষণ যত্ন সহকারে মনোযোগ দিয়ে মায়ের আরাধনা করছেন।
এখন আমরা বসে আছি, এখনো এখানে পুষ্পাঞ্জলি হয়নি, দেখি কখন শুরু হয়।
আমরা এখানে বসে আছি আর বসে বসে ঠাকুর মশাইয়ের মন্ত্র উচ্চারণ শুনছিলাম। এতদিন পর এই মন্ত্র শুনেও যেন কান জুড়িয়ে যাচ্ছে।
মানে একদিন দুদিন আগে জানতে পেরেছি। এখন আমরা এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। এখানে প্রচুর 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 মানুষ।
যেহেতু অনেক মানুষ একসাথে জড়ো হয়েছেন, তাই একবারে অঞ্জলি দেওয়া সম্ভব হয়নি, দুবারে দিতে হবে। আমরা দিয়ে আসলাম, এরপরে আরও কিছু জন গেলেন। সাথে সাথে কিন্তু পুজোর সাথে সাথে আমাদের পেট পুজো করারও সময় হয়ে গিয়েছে। পুজোর তো এটা একটা মেন অ্যাট্রাকশন, খাওয়া দাওয়া। আর আজকের খাওয়া দাওয়াতে কিন্তু একদম সেই স্কুলের খিচুড়ির মতনই এখানেও খিচুড়িরই ব্যবস্থা করা হয়েছে, যার জন্যে আগে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হচ্ছে যাতে বাচ্চারা বসে খেতে পারে, তারা তো আর দাঁড়িয়ে খেতে পারবে না। আর আমাদের জন্যে বুফে সিস্টেম, এই দিকটাতে সব খাবারগুলো রাখা আছে। চলুন একবার ছুটতে গিয়ে দেখে আসি। এখনও খাবার দেওয়া শুরু হয়নি, তবে এই সবে ওনারা ব্যবস্থা করছেন। আচ্ছা বলে রাখি, এখানে যদি আপনারা খাবার খেতে চান তাহলে আগের থেকে টিকিট করে রাখতে হবে। ওই 17 ইউরো করে পার হেড, মানে ভারতীয় টাকায় প্রায় 1780 টাকা মতো। আমরা সবাই একসাথে খাবার নিয়ে চলে এসেছি আর সুন্দর খিচুড়ি ভোগ এনজয় করার পর এখানে দেখি প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদ তো কোনোভাবেই মিস করা যায় না। অলরেডি এখানে আসার পর প্রসাদ তো আর পাওয়াই যায় না, তাই এত সুন্দর প্রসাদ মাখানো দেখে আর সত্যি নিজেকে লোভ সামলাতে পারলাম না, তাই চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্যে। দই, চিড়ে, কলা সুন্দর করে মাখানো রয়েছে আর কিছু গোটা ফল কাটা আছে। মায়ের পুজো এদিকে এখানে একদম সম্পূর্ণ হয়েছে, আবার সেই পরের বছরের অপেক্ষা। তবে এখানে এখনও মানুষজনদের মধ্যে উত্তেজনা চরম, কারণ এখনও অনেক কিছু বাকি আছে। তার মধ্যে একটা হলো ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। ঠিক আমরা ছোটবেলায় যেমন অংশগ্রহণ করতাম, এখন ওদের মধ্যেও দেখছি ঠিক একই রকমের এক্সাইটমেন্ট।
এখানে এখন বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে, যেমন ইন্ডিয়াতে হয় ঠিক সেরকমই। আর এই সাইডে হচ্ছে ফটো তোলার সেকশন।
এখানে কিন্তু খিচুড়ির সাথে সাথে আরও অনেক রকমের স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছিল। এগুলোর জন্যে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে না। সিঙ্গাড়া, কচুরি এই সমস্ত ছিল, এগুলোর প্রাইস ছিল ওই 4-5 ইউরো এরম করে।
ভীষণ সুন্দর একটা দিন কাটালাম এই সমস্ত কিছুর সাথে। বিদেশে এসে দেশি সংস্কৃতিকে কাছ থেকে দেখতে পেরে সত্যি আজ ধন্য। চলুন এরপরে বাড়ি ফেরা যাক। বাসে উঠে গিয়েছি, প্রায় 2.5-3 ঘন্টা মতো জার্নি করে বাড়ি ফিরছি। এতটা আর আজকে আপনাদেরকে দেখিয়ে বোর করলাম না। বাড়ি এসে আর খাবার বানানোর মতো শরীরে কোনো এনার্জি ছিল না, তাই নিচেই কেএফসি থেকে খাবার নিয়ে আসলাম। আর আজকে খাবারে নিয়ে এসেছি ওই একটা নতুন বার্গার এসেছে, যেটা ব্রেড ছিল না, দেখেও ভীষণ অবাক লাগলো। আর একটা নিয়েছি র্যাপ। সবার সাথে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। অনেক দিন পর সবার সাথে দেখা হলো। প্রায় আমরা 10-12 জন মানুষ একসাথে ছিলাম, একসাথে হাসি গল্প আড্ডায় একটা অসাধারণ দিন। তাহলে চলুন আজকের ভিডিওটা এর সাথেই শেষ করছি। যদি আমার ভ্লগটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর এই যে দেখুন বার্গারটা, উপরে ব্রেড নেই।